তেরো তারিখের লকডাউন ঘিরে আওয়ামী লীগকে মোকাবেলায় মাঠে বিএনপি নেতাকর্মীরা। বিস্তারিত থাকছে সুমায়া আক্তারের ডেস্ক রিপোর্টে।
তেরো তারিখের লকডাউন ঘিরে আওয়ামী লীগকে মোকাবেলায় মাঠে বিএনপি নেতাকর্মীরা। বিস্তারিত জানাচ্ছি আমি সুমাইয়া আক্তার। আগামী তেরো তারিখের ঘোষিত লকডাউনকে ঘিরে দেশের রাজনৈতিক অঙ্গনে চরম উত্তেজনা বিরাজ করছে। আওয়ামী লীগের ঘোষিত কর্মসূচি ও মিছিলের বিপরীতে বিএনপি নেতাকর্মীরাও রাত থেকেই মাঠে সক্রিয় হয়ে উঠেছে। রাজধানীসহ দেশের বিভিন্ন জেলায় দলীয় নেতাকর্মীরা অবস্থান কর্মসূচি, মিছিল ও তাৎক্ষণিক বিক্ষোভের প্রস্তুতি নিয়েছে। বিএনপির কেন্দ্রীয় কার্যালয় সূত্র জানা গেছে, আওয়ামী লীগের শক্তি প্রদর্শনের পাল্টা জবাব হিসেবে বিএনপি নেতারা স্থানীয় পর্যায়ে জনগণকে সঙ্গে নিয়ে গণ অবস্থান ও শান্তিপূর্ণ প্রতিবাদ কর্মসূচি গ্রহণ করেছে। তবে মাঠ পর্যায়ের বেশ কিছু এলাকায় রাত থেকেই উত্তেজনাপূর্ণ পরিস্থিতি সৃষ্টি হয়েছে। বিভিন্ন স্থানে পুলিশ ও আইন শৃঙ্খলা বাহিনী টহল জোরদার করেছে এবং গুরুত্বপূর্ণ পয়েন্টে অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। রাজধানীর নয়াপল্টন, বাড্ডা, মোহাম্মদপুর, মিরপুর ও উত্তরা এলাকায় বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা ছোট ছোট দলে একত্রিত হয়ে স্লোগান ও মিছিল করছেন। তারা অভিযোগ করেছেন, প্রশাসন তাদের শান্তিপূর্ণ কর্মসূচি ব্যাহত করার চেষ্টা করছে। অন্যদিকে পুলিশ বলছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ও জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে তারা প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছে। চট্টগ্রাম, খুলনা, রাজশাহী ও বরিশাল সহ বড় শহরগুলোতেও বিএনপির কর্মীরা আওয়ামী লীগের মিছিলের পাল্টা অবস্থান নিচ্ছে। অনেক এলাকায় রাত থেকেই দলীয় কার্যালয়ে অবস্থান নিচ্ছেন নেতাকর্মীরা। দলের শীর্ষ নেতৃত্ব কেন্দ্র থেকে নির্দেশ দিচ্ছেন যাতে কোনোভাবেই সহিংসতা না ঘটে এবং আন্দোলন শান্তিপূর্ণ থাকে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, তেরো তারিখকে কেন্দ্র করে দুই দলের এ ধরনের কর্মতৎপরতা আগামী দিনে রাজনৈতিক অস্থিরতা বাড়াতে পারে। আওয়ামী লীগ ও বিএনপির পাল্টাপাল্টি অবস্থান জনজীবনে প্রভাব ফেলতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। প্রশাসন জানিয়েছে, যে কোনো পরিস্থিতি মোকাবেলায় মাঠ পর্যায়ের বাহিনী প্রস্তুত রয়েছে। রাত থেকেই রাজধানী বিভিন্ন এলাকায় টহল জোরদার করা হয়েছে। একই সঙ্গে গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোয় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনী বলেছে, জনস্বার্থে যে কোনো অবৈধ জমায়েত বা সংঘর্ষমূলক কার্যক্রম কঠোর হাতে দমন করা হবে।